জোর তো তুমি করছো, তুমি লুম্পেনটার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেওয়ার এত বড় সাহস পাও কোত্থেকে তুমি?
হ্যালো বন্ধুরা, আজকের পর্বটা ছিল পুরো ঝড়ের মতো। বস্তির গলিতে বিয়ে, পালিয়ে আসা কনে, রাগী মা, আর শেষে গুন্ডার হামলা। কিন্তু মাঝখানে শুভলক্ষ্মী যেভাবে সবাইকে এক সুতোয় বাঁধল, সত্যি হ্যাটস অফ the day. পর্ব শুরু হতেই দেখি শুভর ছোট্ট ঘরে বস্তির সবাই জমায়েত। সানি, রায়না দুজনে হাত ধরে দাঁড়িয়ে। শুভ ঘোষণা করল, আমি শুভলক্ষ্মী রায়, আমি নিজে দাঁড়িয়ে তোমাদের বিয়ে দেব, কেউ ভয় পাস না, আমি আছি। সানির মা রিনা মুহূর্তে আগুন, তুই কে আমার ছেলের জীবন নিয়ে খেলতে আসিস? সানি চেঁচিয়ে উঠল, মা, রায়নাকে বিয়ে করার সিদ্ধান্ত আমার, ওকে বাবা অন্য ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবে, তাহলে তিনটে জীবন শেষ। সাধনা কাকিমা পাল্টা গর্জন, তিনটে জীবন? আর আমাদের পুরো বস্তির জীবনটা কি পথে বসে যাবে না? রিনা দেবীও ছাড়লেন না, তুই বড়লোকের বউ, দুদিন পর চলে যাবি, আমাদের কি হবে? রায়না চোখে জল নিয়ে বলল, দিদি, আমাদের ভালোবাসা কেউ মানছে না, কেউ কি পূর্ণতা দেবে না? শুভ হাত ধরে বলল, আমি দেব, আজ রাতটা আমার কাছে থাক, কাল সকালে বিয়ে হয়ে যাবে। সব মহিলারা মুখ ভার করে বেরিয়ে গেলেন। সানি বলল, দিদি, তুমি রায়নাকে রাখো, আমি বিয়ের সব ব্যবস্থা করে আনছি। সকাল হতেই শুভ রায়নাকে বিয়ের সাজে সাজিয়ে দিচ্ছে। জিজ্ঞেস করল, কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছিস না তো? রায়না চোখ ভিজিয়ে বলল, মা ছোটবেলায় মারা গেছে, এই চেনটা গলায় পরে এসেছি, মনে হয় মা আমার সঙ্গে আছে, সানি ছাড়া আমি কারও হতে পারব না। শুভরও চোখে জল, আমার মাও ছোটবেলায় মারা গেছে, আমাকে বাবা একা মানুষ করেছে। বলতে বলতে আদির কথা মনে পড়ে গেল। কমলই দেখে ফেলল, শুভদি চোখে জল কেন? ঠিক তখনই দরজায় টোকা। কমলি দরজা খুলতেই হাতে অনেকগুলো ব্যাগ নিয়ে আদি, আর পেছনে মাম্মাম ডাকতে ডাকতে কেশব দৌড়ে এলো। শুভ ছুটতে গিয়ে কেশবকে কোলে তুলে নিল। আদি হাসি মুখে বলল, বলেছিলাম না যখন ইচ্ছে মেয়েকে দেখতে আসব, আজ একা আসিনি, ছোটদাকেও নিয়ে এসেছি। কেশবকে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আদির চোখও চিকচিক করছে। কমলি ফিসফিস করে শুভকে বলল, সোনামণির নামে কত গিফট এনেছে, বড়দাদাবাবু তোমাকে সত্যি খুব ভালোবাসে। শুভ আদিকে বলল, তুমি মেয়ের কাছে থাকো, আমার একটু কাজ আছে, বলে রায়নাকে নিয়ে বিয়ের মণ্ডপে চলে গেল। আদি কমলিকে জিজ্ঞেস করল, ওই মেয়েটাকে? কমলি সব খুলে বলল। আদি চিন্তায় পড়ল, গুন্ডারা এলে মারামারি হলে কে সামলাবে? কমলি হেসে বলল, শুভদি গুন্ডাদের দেখে ভয় পায় না, তুমি চিন্তা করো না বড় দাদাবাবু।
বাইরে স্যানি বিয়ের সব জিনিসপত্র নিয়ে এলো। মিমি আড়াল থেকে উঁকি দিচ্ছিল। শুভ ডাকল, এসো না, হেল্প করো। মিমি মুখ ভেচে বলল, মার খাওয়ার শখ নেই। সাধনা কাকিমাকে সানি ধরল। কাকিমা বললেন, আমার ছেলে মেয়েদের মারির ভয় আছে। শুভ শান্ত গলায় বলল, আপনি তো সানির মায়ের মতো, আশীর্বাদ করবেন না? কাকিমা বললেন, তুমি তো আছোই আশীর্বাদ করার জন্য, বলে চলে গেলেন। আদি কেশবকে কোলে নিয়ে বলল, শুভ, আমরা তাহলে যাই, তুই অন্যের ঝামেলায় জড়াস না। সানি দেখে ফেলল, দিদি, এটা তোমার বর? শুভ কিছু না বলে শুধু বলল, চল তাড়াতাড়ি বিয়ে সেরে ফেলি। মণ্ডপে সানি সেজেগুজে দাঁড়িয়ে। পুরোহিত মশাই বললেন, কনে আনুন। শুভ রায়নাকে নিয়ে এলো। শুভদৃষ্টি হচ্ছে, ঠিক তখনই লায়নার বাবার গুন্ডার দল এসে হইচই শুরু করল। তার মধ্যে রায়নার বাবা আর গুরুদেব এসে হাজির। বাবা চেঁচালেন, মেয়ে এখনও আঠেরো পূর্ণ হয়নি, আমি গার্জেন, এভাবে বিয়ে হয়? শুভ একদম শান্ত গলায় বলল, আপনারা এসে পড়েছেন, ভালোই হয়েছে, তাহলে তাড়াতাড়ি আশীর্বাদ করে দিন, বিয়েটা সেরে নি। পরের পর্বের ঝলকে দেখলাম গুন্ডারা মারপিট শুরু করায় পুরোহিত মশাই বলবেন, আমি এ বিয়ে দিতে পারবো না। তখন শুভ বলবে, আমি দামোদর চক্রবর্তীর মেয়ে শুভলক্ষ্মী চক্রবর্তী, আমি নিজে এদের গাঁটছড়া বেঁধে মন্ত্র পড়ে বিয়ে দেব। আহা, কালকে কি হবে? শুভ কি সত্যিই বিয়ে দিয়ে দেবে? গুন্ডারা কি করবে? আর আদি শুভর মধ্যে এত টেনশন কেন? তোমরা কি বলো, শুভ পারবে সানি রায়নাকে বিয়ে দিতে? কমেন্ট জানাও, লাইক শেয়ার করতে ভুলো না যেন।